একথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ আর কেউ নাই অজু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণাকার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব এটা ভাবতে মনে হয় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালেম ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপী ঠিক কিনা বলেন পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি জানলেও জানে কে আমার পাপের ঘটনা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম করেছি হায় আমার পাপের করলে বিচার আমারে নাই উপায় দয়াময় তুমি মাফ করে আমাদেরকে মাফ না করে আমাদের বাঁচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার যুদ্ধ গুজার শেষ দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের আমাদের নামাজ রোজা আমাদের মিজানের পাল্লায় কোনো হবে না। কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ সরে হে আমার করোনা বিচার আল্লাহ করো না বিচার এ গুনাহিদ আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না maaf না করলে আমাদের গুনাহ maaf করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন তেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুবানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন এক্সাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা

এ চিরঞ্জীব হাইউ মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে সূরা الرحমানে আল্লাহ বললেন খুননু মান আলাইহা ফানিন ওয়া ইবনকা ওয়া জহরা রাব্বিকা ദുൽ জালালি ওয়াল ইকরাম ফবিআই

এভাবে দোয়া আপনাকে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুর্সির অংশ আয়াতুল কুর্সি শুরু তো এটা আসে নাই

عدل في قضاءك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله بورين. بشنو اللهم اني عبدك والله امي ابنار وابن عبدك গোলামের ঘরের গোলাম ওবনু আমাতিক বাদীর ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এতিয়ার কি বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম নাসিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বাঁয়ে টানলে বাঁয়ে যাব আল্লাহ আস আলু কা বিকুল্লিস মিন হুয়ালাক নাসিয়াতি বিয়াদিক মা দিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুল ফিয়া কাদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহান আল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায় মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামেরও সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যেনাম তুমি আমাদেরকে জানাও নাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে বলি যারা জর্জরিত বিষ্ণু ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত না নাই এদিকে কেউ আছেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুবিআল হাম্মিউ হাসান

হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই তো ফিক দিও সোমানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি বই লাগেছে বিপদে পড়লেই প্রথমে কি বলে নিজেকে আল্লাহর কাছে সপে দিতে হয়

ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা গফিরুল্লাহ আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা গফিরুল্লাহ আবার পড়ুন আস্তা গফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ও আও

নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের চলে গেছে। লোকটা হ্যাংলা হয়ে হয়ে কি কষ্ট দেখি না বিষ্ণু বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না তাই যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে

প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোন বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা ওই বিপদ তাকে আর ধরবে না উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা সে যতদিন হায়াত পাবে কোনদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না হতাশ হয় না নিরাশ না হাল ছেড়ে দেয় না ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে কাজে আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন আমি আপনাদের আতিথিয়তা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাওহিদি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হই হুল্লোর নাই মারামারি নাই পটুয়াখালী আজকে হিস্ট্রি তৈরি করেছে এরা সব সময় কোরআনের পক্ষে থাকেন ইসলামের পক্ষে থাকেন تشربه ومطر بك عبر جبل والنكر تفصل الكرن المعدن سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب اليك ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار আপনারা এতক্ষণ দেখে যে রহমান মিজারি সাহেবের যে মাহফিল ছিল সেখানে লক্ষ লক্ষ এই মাহফিলের শান্তিপূর্ণ পরিবেশে এই সম্পূর্ণ হয়েছে